আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু। প্রিয় ভাই বোন, আশা করি মহান পাক পরওয়ারদিগার রব্বুল আলামিনের অসীম কৃপায় আপনারা সকলে ভালো আছেন, আলহামদুলিল্লাহ। প্রিয় ভাই বোন, দুইটা ভিডিওর মাধ্যমে আমি আপনাদের সাথে শেয়ার করেছিলাম জিন জাতির বিস্ময়কর ইতিহাস এবং জিনের আক্রমণ নাকি মানসিক রোগ পার্থক্য বোঝার চাবিকাঠি। এখন আমি আপনাদের সাথে শেয়ার করব কালো যাদুর উৎস ও ইতিহাস, কালো যাদুর বাস্তবতা, কালো যাদু সম্পর্কে কোরআনের বক্তব্য এবং শেষে বলবো কালো যাদুর লক্ষণ ও প্রতিকার। প্রিয় ভাই বোন, আপনারা আমাদের ভিডিওগুলো মনোযোগ দিয়ে না দেখা এবং লাইক কমেন্ট না করার কারণে ইউটিউব মনে করে এই ভিডিওগুলো ফালতু ভিডিও, এই কারণে ইউটিউব এই ভিডিওগুলো মানুষের কাছে ছড়ায় না, যার কারণে আমাদের পরিশ্রম বৃথায় চলে যায়। প্রিয় ভাই বোন, হাদিসে এসেছে বাল্লিগু আন্নি ওয়ালাউ আয়া, অর্থাৎ রাসূল কারীম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন আমার পক্ষ হইতে একটি বাণী হলেও পৌঁছাইয়া দাও। তাই ইসলামিক ভিডিও দেখার সাথে সাথে লাইক করবেন, কমেন্টে আল্লাহর প্রশংসা জাহাপান লিখবেন ইনশাআল্লাহ। কালো যাদুর উৎস ও ইতিহাস। প্রাচীনকাল থেকেই মানুষ অলৌকিক শক্তিতে বিশ্বাস করে আসছে। বিভিন্ন ধর্ম ও সংস্কৃতিতে এমন অনেক আচার অনুষ্ঠান আছে যেখানে অতি প্রাকৃতিক শক্তির সাহায্যে কোনো ভালো বা খারাপ উদ্দেশ্য হাসিলের চেষ্টা করা হয়। ভারতীয় তন্ত্রশাস্ত্রে কালো জাদুকে অঘোর মন্ত্র বা ডামর মন্ত্র বলে। আফ্রিকান ও ক্যারিবিয়ান সংস্কৃতিতে ভুডু এবং ওবিয়াহ নামে কালো জাদুর চর্চা রয়েছে। ইউরোপীয় ডার্ক ম্যাজিক সাধারণত ডাইনিবিদ্যার সাথে সম্পর্কিত। প্রিয় ভাই বোন, কালো জাদুর ধরন ও উদ্দেশ্য। ক্ষতিকারক জাদু, এটি সাধারণত শত্রুকে কষ্ট দেওয়ার জন্য ব্যবহার হয়, যেমন অভিশাপ, কাউকে দুর্ভাগ্য বা বিপদের মধ্যে ফেলার জন্য। বান মারা, কোনো মানুষকে অসুস্থ বা দুর্বল করে দেওয়ার জন্য। মোহন বিদ্যা, কাউকে নিয়ন্ত্রণ করার জন্য ব্যবহার হয়। প্রেম বা আকর্ষণের জাদু। তো ভাই বোন, অনেক সংস্কৃতিতে প্রেম বা বিবাহ সংক্রান্ত সমস্যা সমাধানের জন্য জাদু ব্যবহার হয়, যেমন বশীকরণ, কাউকে প্রেমে পড়তে বাধ্য করা। মোহন মন্ত্র, প্রিয়জনকে নিজের প্রতি আকৃষ্ট করা। ধন সম্পদ ও ক্ষমতার জাদু, ব্যবসায় সাফল্য আনতে কালো জাদু প্রয়োগ করা হয়। রাজনৈতিক প্রতিপক্ষকে দুর্বল করতে অনেক সময় কালো জাদুর ব্যবহার হয় বলে লোকবিশ্বাস রয়েছে। প্রিয় ভাই বোন, কালো জাদু সম্পর্কে কোরআনের বক্তব্য। ইসলামে কালো জাদু বা সেহের স্পষ্টভাবে নিষিদ্ধ এবং হারাম বলে ঘোষণা করা হয়েছে। কোরআন ও হাদিসে কালো জাদুর অস্তিত্ব ও এর ক্ষতির প্রভাব সম্পর্কে বলা হয়েছে এবং এটিকে শয়তানের কাজ হিসেবে উল্লেখ করা হয়েছে। কোরআনে কালো জাদুর উল্লেখ। কালো জাদুর উৎস ও হারুত মারুত। হযরত সুলাইমান আলাইহিস সালামের রাজত্বকালে বাবেল শহরে হারুত ও মারুত দুই ফেরেশতার মাধ্যমে জাদুবিদ্যা প্রচলন ঘটে। পবিত্র কোরআনে বলা হয়েছে ওয়াত্তাবাউ মা তাতলু শায়াতিনু আলা মুলকি সুলাইমান ওমা কাফারা সুলাইমানু ওয়ালাকিন্না শায়াতিনা কাফারু ইউআল্লিমুনা আন-নাসা আস-সিহরা ওয়া মা উনজিলা আলাল মালাকাইনি বিবাবিল হারুত ওয়া মারুত ওয়া মা ইউআল্লিমানি মিন আহাদিন হাত্তা ইয়াকুলা ইন্নামা নাহনু ফিতনাতুন ফালা তাকফুর ফায়াতাআল্লামুনা মিনহুমা মা ইউফাররিকুনা বিহি বাইনাল মারই ওয়া যাওজিহি ওয়া মা হুম বিদাররিনা বিহি মিন আহাদিন ইল্লা বিইযনিল্লাহ ওয়া ইয়াতাআল্লামুনা মা ইয়াদুররুহুম ওয়া লা ইয়ানফাউহুম ওয়া লাকাদ আলিমু লামান ইশতারাহু মা লাহু ফিল আখিরাতি মিন খালাক ওয়া লাবিসা মা শারাউ বিহি আনফুসাহুম লাউ কানু ইয়ালামুন। অর্থাৎ তারা সেই কালো জাদু অনুসরণ করেছিল যা শয়তানরা সুলাইমানের রাজত্বকালে প্রচার করেছিল। সুলাইমান আলাইহিস সালাম কখনো কুফরি করেননি, বরং শয়তানরাই কুফরি করেছিল। তারা মানুষকে জাদু শিক্ষা দিত এবং তারা শয়তানরা বাবেল নগরের দুই ফেরেশতা হারুত ও মারুতের উপর যা অবতীর্ণ হয়েছিল তা শিক্ষা দিত। কিন্তু তারা হারুত ও মারুত কাউকে কিছু শেখানোর আগে বলতো, আমরা তো কেবল পরীক্ষা স্বরূপ, অতএব তুমি কুফরি করো না। এরপরও তারা এমন কিছু শিখত যা দ্বারা স্বামী স্ত্রীর মধ্যে বিচ্ছেদ ঘটাতে পারত, তবে তারা আল্লাহর অনুমতি ছাড়া কাউকে ক্ষতি করতে পারত না। সূরা বাকারা আয়াত নং একশো দুই। প্রিয় ভাই বোন, এই আয়াত থেকে বোঝা যায় কালো জাদু বাস্তব, তবে এটি শয়তানের কাজ। এটি মানুষকে কুফরির দিকে নিয়ে যেতে পারে। আল্লাহর অনুমতি ছাড়া এটি কারো ক্ষতি করতে পারে না। স্বামী স্ত্রীর সম্পর্ক নষ্ট করা কালো জাদুর অন্যতম কাজ। শয়তান ও জাদুর পার্থক্য। পবিত্র কোরআনে বলা হয়েছে, ওমিন শাররিন নাফাসাতি ফিল উকাদ, আমি আশ্রয় চাই ফুৎকার দানকারিনীদের অনিষ্টকারিতা থেকে। সূরা ফালাক আয়াত নং চার। প্রিয় ভাই বোন, এই আয়াতের ব্যাখ্যায় ফুৎকার দানকারিনীদের বলতে অনেক মুফাসসির তাফসিরবিদ বলেছেন যে এখানে জাদুকারী নারীদের কথা বলা হয়েছে, যারা মন্ত্র করে দম বা ফু দেয় এবং জাদু করে। এটি প্রমাণ করে যে জাদু থেকে আশ্রয় চাওয়া গুরুত্বপূর্ণ। কালো জাদুর শাস্তি ও ইসলামের অবস্থা। প্রিয় ভাই বোন, জাদু করা ও শেখা ইসলামে কঠোরভাবে নিষিদ্ধ। কেউ যদি কালো জাদুর মাধ্যমে অন্যকে কষ্ট দেয় তবে তার শাস্তি কঠিন হতে পারে। হাদিস অনুযায়ী জাদু করা বড় গুনাহের অন্তর্ভুক্ত এবং রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে জাদুকরদের হত্যা করা উচিত। অন্য হাদিসে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, সাতটি ধ্বংসাত্মক পাপ থেকে বেঁচে থাকো। সাহাবা ইকরাম রাদিয়াল্লাহু তাআলা আনহু জিজ্ঞেস করলেন, হে আল্লাহর রাসূল, সেগুলি কি? তিনি বললেন, শিরিক করা, জাদু করা, অন্যায়ভাবে কাউকে হত্যা করা, সুদ খাওয়া, ইয়েতিমের সম্পদ আত্মসাৎ করা, যুদ্ধক্ষেত্র থেকে পলায়ন করা এবং সতী সাধ্বী নারীকে অপবাদ দেওয়া। সহিহ বুখারী হাদিস নং দুই হাজার সাতশো ছেষট্টি, সহিহ মুসলিম হাদিস নং উননব্বই। প্রিয় ভাই বোন, কালো জাদুর লক্ষণ: শরীরে অজানা রোগ, চিকিৎসায় কাজ না হওয়া, হঠাৎ করে দুর্ভাগ্য শুরু হওয়া, ভয়ানক দুঃস্বপ্ন দেখা বা মনে অস্বাভাবিক ভয় থাকা, মন খারাপ বা আত্মহত্যার প্রবণতা বেড়ে যাওয়া, পরিবারে অশান্তি ও সম্পর্কে সমস্যা হওয়া। প্রিয় ভাই বোন, কালো জাদু প্রতিকার, Islamic chikitsa ও Rukaiya, কোরআনে আমল ও দোয়া। যদি কেউ মনে করেন যে জাদুর শিকার হয়েছেন, তাহলে নিম্নলিখিত দোয়া ও কোরআনে আয়াত পাঠ করতে পারেন। সূরা ফাতিহা প্রথম সূরা, আয়াতুল কুরসি, সূরা বাকারা দুইশো পঞ্চান্ন নং আয়াত, সূরা বাকারা একশো দুই নং আয়াত, সূরা ফালাক এবং সূরা নাস। এই আয়াতগুলো পরে শরীরে ফুঁক দেওয়া, পানি পরে পান করা এবং বাড়িতে নিয়মিত এসব আয়াত তেলাওয়াত করা উপকারী। Islamic chikitsa ও Rukaiya. রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজেও জাদুর কবল থেকে বাঁচার জন্য বিশেষ দোয়া করতেন এবং সাহাবাদেরও করতে বলতেন, যেমন বিসমিল্লাহিল্লাযী লা ইয়াদুররু মা ইসমিহি শাইউন ফিল আরদি ওয়ালা ফিস সামাই ওয়া হুয়াস সামিউল আলিম। এই দোয়া সকালে ও সন্ধ্যায় তিনবার পড়লে কোনো ক্ষতি হবে না ইনশাআল্লাহ। সহিহ মুসলিম। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি জাদু করে বা করায় সে আমাদের দলভুক্ত নয়। সহিহ মুসলিম। প্রিয় ভাই বোন, কালো জাদু বাস্তব, তবে এটি শয়তানের কাজ। ইসলাম এটি সম্পূর্ণরূপে নিষিদ্ধ করেছে। এটি কুফরির অন্তর্ভুক্ত হতে পারে এবং এটি করার শাস্তি কঠিন। আল্লাহর উপর ভরসা করা এবং কোরআনের আয়াত দ্বারা রক্ষা পাওয়া সম্ভব। প্রিয় ভাই বোন, প্রতারকদের থেকে সাবধান থাকতে হবে যারা ভণ্ডামি করে জাদুর সমাধান বলে টাকা নেয়। আল্লাহ তাআলা মুসলিম উম্মাহকে জাদু টুনার মতো হারাম ও কুফরি সমতুল্য কবিরা গুনাহ থেকে মুক্ত থাকার তৌফিক দান করুন। কেউ জাদু টুনার শিকার হলে হাদিসে উল্লেখিত নিয়মে প্রতিকার গ্রহণ করার তৌফিক দান করুন। আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।